নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই চৈত্র মাস এখন শেষ হওয়ার পথে, আর সামনেই আছে আমাদের নববর্ষ পয়লা বৈশাখ। আর চৈত্র মাস মানে কিন্তু চৈত্র সেল, আর আমাদের বাঙালিদের কাছে কিছু নতুন নতুন জিনিসপত্র কেনা, এই ঘরদোর সাজানোর টুকটাক জিনিসপত্র, সাংসারিক প্রয়োজনীয় জিনিসপত্র, এই আর কি। আজকে আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম একটু গড়িয়াহাটে একটা বিশেষ দরকারে, আর ফেরার পথে ঘরের কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করব। তাহলে চলুন কেমন কি পাওয়া যায় দেখা যাক। এই দেখুন চলে এসেছি আমরা স্টেশনে, আর এখান থেকে নববর্ষের পাঁজিটাও কিনে নিলাম। পাঁজি কিন্তু আমাদের ঘরে একটা রাখতেই হবে, কত রকম সারা মানে বাঁশের আমাদের দরকার। তারপরে বালিগঞ্জ স্টেশনে আমরা নেমে গিয়েছি, আর আজকে সেই রকম কড়া রোদ উঠেছে, সেই চৈত্রের কাঠফাটা রোদ, সেই আর কি। আর বালিগঞ্জের এই ওভারব্রিজটা তো সব আপনারা সবাই জানেন, এই ব্রিজটা পার হলে সামনেই কিন্তু গড়িয়াহাট মার্কেট। আর ওখান থেকে আমাদের বিশেষ কাজটা আমরা সেরে নিলাম। আর তা সেই কাজটা সেরে নিয়ে আমরা দোকানে যখন পৌঁছেছি তখন প্রায় সাড়ে বারোটা মতন বাজে। আর এই সব দোকানগুলো কিন্তু এই সময় থেকেই খোলা শুরু হয় আর থাকে রাত বারোটা পর্যন্ত। আর এই গড়িয়াহাট মার্কেট কিন্তু খুবই জনপ্রিয় আর একটা ফেমাস মার্কেট। নিউ মার্কেটের পরে কিন্তু এই গড়িয়াহাট মার্কেট। সারা বছরই এখানে বিশেষ বিশেষ অনুষ্ঠান হোক বা এমনি সময় ভিড় থাকে। সংসারের সমস্ত প্রয়োজনীয় জিনিস কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, যেটা আপনি চাইবেন। দেখেছেন কত রকমের রকমারি সাজের জিনিস, আর মেয়েদের চোখ তো এদিকে পড়েই যাবে, আর আমিও সেই চোখটা ফেরাতে পারলাম না। কিন্তু আজকে আমি আর এই বিশেষ এইগুলো কিছু কিনবো না, আমি কিনবো আমার ঘরের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র। এই ঘরে পরা কয়েকটা প্যান্ট কিনবো আমার ছেলের জন্য, এই সব সময়ের জন্য ব্যবহার করবে। আর কিছু বালিশের ওয়ার, বিছানার চাদর, এই সব জিনিসগুলোই আমি দেখছি। আমি একটার পর একটা দেখে যাচ্ছি, আর আমার হাজব্যান্ড কিন্তু ওদিকে সব কিছু কেনাকাটাগুলো করছে। আর দোকানগুলো সবে সবে খুলে সবে সাজিয়ে সাজা সাজাচ্ছে, আর পুরোপুরি সব দোকান কিন্তু খোলা শুরু হয়ে যায়নি। এই গড়িয়াহাট মার্কেটগুলো এইরকমই শুরু হয়, একটু বেলা করে শুরু হয় আর অনেক রাত পর্যন্ত থাকে। এই এক এক করে কিন্তু আমাদের অনেক জিনিসগুলো কেনা হয়ে গেল। এত ভিড়ের মধ্যে কিন্তু আমি আর এই জিনিসগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। আমি বাড়িতে যাই, সেখানে গিয়ে আপনাদেরকে সব খুলে খুলে দেখাবো। আর জানেন তো, এখানে একটা বিষয় সচেতন হতে হবে, পকেট মার। যে কোনো মুহূর্তে কিন্তু আপনার টাকা পয়সা বা মোবাইল ছিনতাই হয়ে যেতে পারে। তাই এইসব জায়গায় কেনাকাটা করতে হলে সবসময় কিন্তু আপনাদের একটা লক্ষ্য রাখতে হবে নিজের পকেটের দিকে আর ফোনটার দিকে। এই সব কিছু আমার দোকানে ঘুরে ঘুরে কেনাকাটা হয়ে গেল। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি এই বালিগঞ্জ স্টেশনে। আর জানেন তো, স্টেশনের এই ঝালমুড়িগুলো কিন্তু আমার খুব টানে। এগুলো দেখতেও যেমন রং বেরঙের জিনিসপত্র দিয়ে বানায়, আর খেতেও কীরকম খুব টেস্টফুল। এই ঝালমুড়ি খেতে খেতেই আমি এই ট্রেনের মধ্যে বসে গেছি। আর এখন প্রায় দুটো আড়াইটা মতন বাজে, আর ট্রেনটাও ফাঁকা, খুব একটা ভিড় নেই। আর বাইরে বেরোবো আর স্টেশনের এই ঝালমুড়ি খাবো না, সেটা কিন্তু হয় না। শিয়ালদা হোক আর এই বালিগঞ্জে হোক, এটা কিন্তু মাঝে মধ্যে আমার কিনে খেতে খেতেই হয়। এই আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পৌঁছে গেলাম আমি আমার বাড়ির স্টেশনে। এই দেখুন, আর কত সুন্দর একটা চাঁপা ফুল গাছ। এই ফুল গাছটা কিন্তু আমাদের ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি। আর তারপর বাড়িতে ছেলেমেয়েরা আছে, সবার জন্য একটু খাবার দাবার মিষ্টি একটু কিনে নিচ্ছি। আর যেহেতু গরম পড়েছে তো, তাই এক বোতল কোল্ড ড্রিঙ্কসও আমি নিয়ে নিলাম এখান থেকে।
আজকে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম অনেক সকালবেলা, সেই ভোর পাঁচটার সময়। তাই রান্নাবান্না আজকে আমার কিছু করা হয়নি। তাই আজকে রান্নাবান্না কিন্তু আমার মেয়ে করবে। দেখি বাড়ি থেকে কী রান্না করেছে। এই দেখুন কত রকম কী রান্না করেছে। এই কাজলগৌরী মাছের ঝাল, তারপর সব রকম সবজি দিয়ে একটা চিংড়ি দিয়ে তরকারি, সয়াবিন কষা, এগুলোই আজকে আমাদের দুপুরে লাঞ্চে থাকছে। দুপুরের খাওয়া দাওয়াটা হয়ে গিয়েছে। চলুন দেখাই আমি আজকে কী কী কিনেছি। দেখেছেন, প্রথমে গন্ধরাজ লেবু কিনেছি। আর এই গরমে কিন্তু এই গন্ধরাজ লেবু খেতে খুবই ভালো লাগে। এইটা কিন্তু একটা নাইটি, সাদা নাইটি। এই এখন গরমের সময় স্লিভলেস নাইটিগুলো পরতে খুব ভালো লাগে। আর এই আমার ছেলের জন্য কয়েকটা প্যান্ট কিনেছি। এইগুলো সেই গরমের সময় খুব আরামদায়ক, আর কাপড়টাও কিন্তু খুব সফট আর নরম। আর এই দেখুন কতগুলো পালাজো প্যান্ট, এই আমার মেয়েরা পরবে। এই কলমকারি ডিজাইনটাও আমার খুব ভালো লাগলো, আর একেবারে পিওর সুতি। আর এই ঢিলে ঢালা প্যান্টগুলো কিন্তু গরমের সময় হোক আর যে কোনো সময় হোক, এগুলো পরে কিন্তু খুব আরামদায়ক। তাই এই প্যান্টটা আমি কয়েকটা কিনে নিলাম। আর এই নিয়েছি এই কয়েকটা বালিশের ওয়ার, বিছানার চাদর, পাশ বালিশের ওয়ার। এই দেখুন, এগুলো এই শীত চৈত্র মাসে কিনে নিই সারা বছরের জন্য। আবার যখন খারাপ হয়ে যায় আবার ফের নতুন করে কিনি। ছোটোবেলা থেকে তো এই গড়িয়ার মার্কেটে যাচ্ছি। এখানে কিন্তু একটু জিনিসপত্র দেখে শুনে নিতে পারলে কিন্তু খুব ভালো কোয়ালিটির পাওয়া যায়, আর একটু বার্গেনিংও করতে হয়। জিনিসপত্রগুলো বেশ কিন্তু সস্তার মধ্যে পাওয়া যায়। এই দেখুন কাপড়ের প্রিন্টগুলো ভালো হয়েছে না? এই বেলা প্রায় গড়িয়ে এলো বিকেলের দিকে। এবারে এই কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে এসেছিলাম, সবাই মিলে একটু খাবো, গলাটা ভিজিয়ে নেবো। তারপর আজ সারাদিন খুব ধকল গিয়েছে, আমি একটু রেস্ট নেবো। সারাদিনটা কেমন কাটলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। ধন্যবাদ।